আপনাদের সঙ্গে শেয়ার করব এই শীতের সিজনে টাটকা ফুলকপি দিয়ে নিরামিষ ফুলকপির পরোটা। তো ফুলকপির পরোটা আপনারা তো অনেকেই অনেকভাবেই রান্না করে খেয়েছেন। তো আজকে আমি একটু অন্য ধরনের ফুলকপির পরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ফুলকপির তন্দুরি পরোটা। তো অবশ্যই রেসিপিটা দেখবেন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari ranna-তে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দেখুন একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা নিরামিষ হলেও খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এই তন্দুরি পরোটাটা আপনারা অবশ্যই একবার দেখুন আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো এইখানে দেখুন আমি একটু পরোটাটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর, একদম ফুলকপিতে ঠাসা। তো চলুন পরোটা বানানো শুরু করছি। তার জন্য এইখানে নিয়েছি ময়দা। তো আপনারা চাইলে এটা আটা দিয়েও বানাতে পারেন, আমি এইখানে ময়দা দিয়ে বানাচ্ছি। তো এইখানে ময়দার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে শুকনো ময়দাটা একটু ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এবার সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে সুন্দর করে যেভাবে আমরা রুটি বানানোর ডো বানাই সেইভাবেই বানিয়ে নেব। তবে এই ডোটা একটু নরম করে বানাতে হবে। যখন পুর ভরা ডো বানানো হবে সেই ডোটা একটু নরম রাখতে হবে। ময়দাটা মাখতে মাখতে এবার আপনাদের একটা প্রশ্নের উত্তর দেব। এতক্ষণ যারা ভিডিওতে জুড়ে আছেন তাদের মনে কিন্তু প্রশ্ন এসে গেছে, নিরামিষ পরোটা কিন্তু আমি পরিবেশন করেছি কাঁচা পেঁয়াজ দিয়ে। হ্যাঁ, প্রশ্নটা আসতেই পারে। তো এইখানে দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। আর প্রশ্নটা যে আসবে সেটা স্বাভাবিক। আর এইখানে আমি পেঁয়াজটা সাজানোর জন্য ব্যবহার করেছি, তো সেই জন্যই আমি পেঁয়াজটা রেখেছিলাম। বাকি ভিডিওটা আপনারা দেখলে বুঝতেই পারবেন এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো এইখানে দেখুন ফুলকপি আমি একদম নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে সুন্দর করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। তো ফুলকপিতে মশলা কিছু দেব, সেই জন্য এখানে দেখুন আমি কিছু মশলা নিচ্ছি। তো এইখানে 1 চামচ গোটা জিরে নিয়েছি, 1 চামচ গোটা ধনে নেব। এবার সুন্দর করে এটা একটু রোস্ট করে নেব। তো এইখানে দেখুন জিরে আর ধনেটা খুব ভালো করে একটু ভেজে নেব। জিরে ধনেটা ভাজার জন্য খুব বেশি সময় লাগবে না। আর এইখানে দেখুন জিরে আর ধনেটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো মশলার যে পরিমাণটা, আপনারা যদি ফুলকপির পরিমাণটা একটু বেশি করেন, আমি এইখানে 8 থেকে 10টা পরোটা হবে সেই হিসেবে মশলাটা নিয়েছি। তো আপনারা যদি বেশি বানাতে চান তখন মশলার পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। তো এইখানে দেখুন এটা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। তো এইখানে গুঁড়ানোর পরে দেখুন আমি ফুলকপির ওপরে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আরও কিছু মশলা দেব। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু নুন, খুব বেশি না, একদম সামান্য পরিমাণে। আর হাফ চামচ দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে ঝাল লাগবে না, কিন্তু কালারটা একটু সুন্দর আসবে। আর এইখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো গরম মশলা, আর দেব এইখানে চাট মশলা হাফ চামচ। যেহেতু এটা নিরামিষ পরোটা সেই জন্য এইখানে হাফ চামচের মতো আমি আদা বাটা নিয়েছি দেখুন। আর দেওয়ার পরে এবার সব মশলাগুলো খুব ভালো করে এখন মিশিয়ে নেব। যদি আপনারা ঝালের পরিমাণ একটু বেশি দিতে চান তাহলে কিন্তু এইখানে কাঁচা লঙ্কা আদার সঙ্গে একটু পিষে নেবেন, নেওয়ার পরে তারপরে এই ফুলকপির মধ্যে দিয়ে দেবেন। যদি ঝাল খেতে পছন্দ হয়। আর যদি ঝাল খেতে না পছন্দ হয়, ঝাল খেতে পছন্দ না হলে তাহলে কিন্তু গুঁড়ো লঙ্কাটা দিলেই হবে। আর এইখানে দেখুন সবগুলো মাখানোর পরে কতটা কালারফুল লাগছে, অপূর্ব লাগছে না দেখতে। তো আমার এইখানে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। তো চলুন এবার ময়দাটা দেখে নেব কতটা সেট হয়েছে। তো এইখানে যে ময়দাটা দেখতে পাচ্ছেন, ময়দাটা অবশ্য কিন্তু আমি একটু নরম করে মাখিয়েছি। আর নরম করে মাখিয়েছি এই জন্যই ফুলকপিটা দেওয়ার পরে পরোটাটা ফেটে যাবে না। আর যদি এই ডোটা শক্ত মাখানো হয় তাহলে কিন্তু ফুলকপিটা যখন এর পরোটার মধ্যে দেবেন তখন কিন্তু পরোটাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ডোটা একটু নরম করে নেবেন। তো এইখানে আমি নরম ডো মাখিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। সুন্দর করে আমি লেচিগুলো রেডি করে নিয়েছি দেখুন এক সাইজের। এবার এইখান থেকে একটা লেচি নিয়ে আমি একটু পাকিয়ে নিচ্ছি এইভাবে। পাকানোর পরে আমি শুকনো ময়দা একটু হাতের মধ্যে নিয়ে নেব। নেয়ার পরে এইখানে এর থেকে একটা বাটি শেপ দিয়ে দেব। তো এইখানে বাটির শেপ দিতে হবে, তাহলে কিন্তু ফুলকপিটা ভরার জন্য সুবিধে হবে। তো এইখানে দেখুন আমি একটু টেনে টেনে একটু বাটি শেপ দিয়ে দিচ্ছি। সুন্দর করে বাটি শেপ দিয়ে দিয়েছি। এইখানে বাটি শেপ দেওয়ার পরে যে ফুলকপির পুরটা বানিয়ে রেখেছিলাম সেই ফুলকপির পুরটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। আর খুব বেশি পরিমাণে কিন্তু পুরটা দেয়া যাবে না, খুব বেশি পরিমাণে দিয়ে দিলে তাহলে কিন্তু ফেটে যাবে। সেই জন্য অবশ্যই কিন্তু পুরটা যখন ভরবেন দেখে ভরবেন। আর এইখানে দেখুন পুরটা ভরার পরে এইভাবে কিন্তু মুখটা ঠেসে ঠেসে বন্ধ করে দিতে হবে। এইভাবে দেখুন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এর মুখটা পুরো সিল করে দিলাম। এইভাবে কিন্তু সিলটা করে দেবেন। দেওয়ার পরে তাহলে আর ফেটে বেরিয়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না। আর দেখুন হাতে করে আর একবার একটু গোল করে নিচ্ছি। পুর ভরে লেচিটা একদম রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার শুকনো ময়দা দিয়ে এটা হালকা হাতে বেলে নেব। বেলে নেওয়ার আগে দেখুন হাত দিয়ে একটু আমি প্রেস করে নিচ্ছি, তাহলে এর মধ্যে কোনো রকম হাওয়া থাকবে না আর খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। তো প্রথমে একটু হালকা হাতে প্রেস করে নেবেন, তারপরে বেলনিতে করে একদম হালকা হাতে বেলে নেবেন। যেভাবে আমি বেলে নিচ্ছি এইভাবেই বেলে নেবেন।
পরোটাটা আমার কিন্তু বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা রেখেছি। অবশ্য আলুর পরোটা বলুন, যে কোনো স্টাফিং ভরা পরোটা হলে একটু মোটা রাখতে হয়। আর এইখানে দেখুন আমি একটা তাওয়া বসিয়েছি, আর এই তাওয়াটা হাই হিটে গরম করে নেব। আর তন্দুরি পরোটা যেহেতু হবে সেই জন্য দেখুন পরোটার এক সাইডে আমি খুব ভালো করে একটু জল লাগিয়ে নিচ্ছি, একটু হাতে করে জল লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ করে লাগিয়ে নিতে পারেন। তো অল্প জল লাগানোর পরে এখানে দেখুন একদম গরম তাওয়ার উপরে পরোটা যেই পিঠটাতে জল লাগিয়েছিলাম সেই পিঠটা তাওয়ার উপরে রেখে দিয়েছি। আর এর কারণে তাওয়ার মধ্যে খুব ভালোভাবে ধরে যাবে। আর এটা যখন আমি ওপর থেকে একটু গ্যাসের সেঁকে নেব তখন কিন্তু পড়ে যাবে না। পরোটার মধ্যে যখন দেখবেন ওপর থেকে ছোট ছোট বাবলস এসে গেছে, তখন পরোটাটা আস্তে করে উল্টে দিতে হবে। তো এইখানে উল্টানোর জন্য খুন্তি লাগবে না, তাওয়াটাকেই একদম গ্যাসের উপরে উল্টে দিতে হবে। আর যেইভাবে আমরা তন্দুরি রুটি বানিয়ে থাকি সেইভাবেই কিন্তু এটা খুব ভালো করে সেঁকে নিতে হবে। তো এইখানে দেখুন আমি গ্যাসের চুলাতেই এইভাবে সেঁকে নিচ্ছি। তো আপনারা এইভাবে একবার পরোটা বানিয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগবে খেতে এই ফুলকপির পরোটা। ফুলকপির পরোটা তো সবসময় আমরা তেল কিংবা বাটার দিয়ে ভেজে থাকি, তো এই রকম একবার বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। যেহেতু নিরামিষ কিন্তু টেস্টটা অনেক সুন্দর। তো আপনারা একবার বানালে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পেরে যাবেন। তো এইখানে দেখুন সুন্দর করে সেঁকে নিয়েছি। নেওয়ার পরে আমি পিছনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পেছনটাও কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এবার এটা তুলে নেব। বাকি যে পরোটাগুলো আছে সেগুলোও বেলে এইভাবেই একদম সেঁকে নেব। এটা বানানো কতটা সহজ আপনারা দেখে কিন্তু বুঝতেই পেরে গেছেন। আর টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর। আবারও বলছি, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন তো শীতকাল, আর ফুলকপি তো বাজারে সবসময় পাওয়া যায়। একদম টাটকা টাটকা ফুলকপি দিয়ে অবশ্যই এই তন্দুরি পরোটাটা বানিয়ে দেখুন, অসম্ভব খেতে সুন্দর হয় আর আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন তাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন পরোটার সঙ্গে খাওয়ার জন্য আমি একটু ছোট আলু, যেটা কুচো আলু বলে, সেটা একটু ভেজে নেব। তা আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, আর নিরামিষ বলে এটাও একদম সাদা সিম্পলভাবেই বানিয়ে নিচ্ছি। তা ছোট আলুকে সেদ্ধ করে আমি একটু কেটে নিয়েছিলাম মাঝখান থেকে, আর জিরের ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেব। এইখানে বাজারে যে ছোট আলু বিক্রি হয় সেই ছোট আলুটাই নিয়েছিলাম, আর সিদ্ধ করে চোপাটা ছাড়িয়ে নিয়েছি। আর মাঝখান দিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখুন তেলের মধ্যে জিরে, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো খুব সামান্য করে দিয়ে আর তার সঙ্গে একটু কসুরি মেথি দেব আর স্বাদ মতো নুন দিয়ে আলুটা একটু ভেজে নেব। এর থেকে আর বেশি কিচ্ছু করার নেই, এটা একটু হালকা ভেজে নিলেই হয়ে যাবে। এখানে আমার একদম সুন্দর সিম্পল নিরামিষ আলু ভাজা হয়ে গেছে। তো আলু ভাজাটার ওপরে একটু কাঁচা ধনে পাতা দিয়ে দেবো, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর এইখানে ধনে পাতাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আলু ভাজাটার মধ্যে বিশেষ কিচ্ছু ব্যাপার নেই, কিন্তু একদম সিম্পল, খেতে কিন্তু টেস্টি হয়। ফুলকপির পরোটা এমনিতেই কিন্তু সুস্বাদু লাগবে, তার সঙ্গে কোনো রকম সবজি না হলেও হবে। আমি এইখানে একটা তড়কা প্যান নিয়েছি আর তার মধ্যে 2 চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। তো বাটারটা একটু মেল্ট করে নেব। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে একটু দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। যদি আপনারা এমনি সাদা সিম্পল লঙ্কার গুঁড়ো দিতে চান সেটা দিলেও কিন্তু হবে, তবে পরিমাণটা একটু কম করে দেবেন। তো এইখানে দেখুন আমি অল্প পরিমাণে এইখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি পরোটার উপরে, এটা গার্নিশ করার জন্য, সেই জন্যই আমি কিন্তু এটা নিয়েছি। এটা দিলে দেখতে একটু সুন্দর লাগবে আর খেতে তো ভীষণই সুন্দর লাগবে বাটার দেয়া থাকলে। তো এইখানে দেখুন এটা একটু গরম করে আমি মেল্ট করে নিচ্ছি। বাটারটা সুন্দর মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইখানে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার একটা পরোটা নেব, পরোটার উপর দিয়ে সুন্দর করে একটু গার্নিশ করে নেব। একটা থালার উপরে আমি পরোটা রেখে দিয়েছি। এবার যে বাটারটা মেল্ট করে রেখেছিলাম ব্রাশ দিয়ে সুন্দর করে চারপাশে পরোটা লাগিয়ে নেব। আর এটা লাগানোর পরে দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো দুর্দান্ত হবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না। আর এই রকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আরও একটা ভিডিওতে দেখা হবে। একটু আলু ভাজা দিয়ে আর পরোটার ওপরে একটু কাঁচা পেঁয়াজ আর একটা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। আর সাজানোটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।